হায় রে আমার মন মাতানো দেশ।
চিটারি ব্যবসা চলে না। চিটার আর চিটারি কথা কে কয় কারা জানেন? ওই যে আল্লাহর কিরি করে, হ্যাঁ আল্লাহর কিরি আসেন, এই ইয়া হবে ও হবে, ওসব মিথ্যে কথা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
মিথ্যের আশ্রয় নিতে যান, মানুষ বুঝে গরু কিনতে আসেন। এখন সকলেই তো আল্লাহর ফেরেশতা, তাও লোক বুঝে গরু কিনতে হয়, সব লোকের দ্বারা সব কাম হয় না, বুঝছেন? যে অ্যাড দিলে যে গরুর দুধ হবি, আর বাপদাদা গরু 14 বছর গরু দড়ি ধরেনি। এই দেখেন আমার গায়ে আছে, ও শোয়ার জায়গা নেই, লোকের বাড়ি চলে আসি লোক তো হয় 7-8 জনের দালাল। আপনার দালালের পক্ষে পড়েন না, সরাসরি আসবেন, আসি দেখি শুনি গরু 2 দিন থাকি গরু দেখি শুনি কিনে যান। যেহেতু টাকা দিয়ে জিনিস কিনবেন, আপনি তো মাংনা কিনতে আসবেন না, কোনো টাকা দিয়ে বেসাত কিনবেন তো আপনি দেখি কিনবেন, বুঝছেন?
জি জি জি। আচ্ছা আচ্ছা দাদা, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম।
দাদা, সিরিয়ালের ১ নম্বরে খুবই চমৎকার একটা গাভী দেখতে পাচ্ছি আমরা। কি জাতের গাভী এটা?
এটা জার্সি, হ্যাঁ এটা ইন্ডিয়ান জার্সি,
আচ্ছা, জার্সি। আচ্ছা, যে পাহাড় সমান গরু দেখতে পাচ্ছি দাদা,
হ্যাঁ পাহাড় সমান করে Indian jersey, original Indian jersey.
Original Indian jersey.
খালি লাল হলে কোনো জার্সি হয় না, হ্যাঁ জার্সি চিনা লাগবে, গরু চিনা লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে পেন্ডুল পরে যে অ্যাড দেয় হাটে টাটে এখানে ওখানে, চিনা নাই শুনি নাই, গরুর সম্বন্ধে কোনো অভিজ্ঞতা নাই।
আচ্ছা আচ্ছা
আর এই ব্যবসা আমার দাদা করছে, বাপ করেছে, আমি করি, আমার শাল পালা করে, আমার 7টা সেবাল, আমার লাতি দিয়ে 8 জন, আমরা এই ব্যবসাই করি। আমার এটা জাত ব্যবসা।
আচ্ছা আচ্ছা, মানে
আগে গরু কিনতাম এলেম মাথার পাণ্ডবা গরু কিনতাম, এখন এই ইন্ডিয়ান লাইন নাই তাই যাইনি, এখন এই দেশে ঘুরি ঘুরি কিনি।
আচ্ছা আচ্ছা, আগে আচ্ছা, আগে তার মানে ইন্ডিয়া থেকে সংগ্রহ করছেন।
এই গরু সব ইন্ডিয়ান থেকে আগে পার হয়ে আসে, বুঝছেন?
জি।
এসব গরু ইন্ডিয়া থেকে আগে পার হয়েছে, বর্ডার এলাকায় থাকিছে, ওখান থেকে আমরা কিনি, সংগ্রহ করে কিনি।
আচ্ছা, এই যে পাহাড় সমান গরুটা দেখতে পাচ্ছি, এই গাভীটার মানে দাঁত বয়সটা কেমন আছে দাদা?
এরা দ্বিতীয় বিয়ান, দাঁত সারিয়ে গেছে, 6 দাঁতে বলা চলে।
দ্বিতীয়। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তে গাভীর দুধ আছে 25 লিটার।
25 লিটার।
হ্যাঁ আপনার এখানে আসি 2 দিন থাকি দোয়া দেখে নেবেন।
আচ্ছা, এই যে দর্শক ওলানের জায়গাটা আপনারা লক্ষ্য করবেন।
হ্যাঁ বলার জায়গাটা দেখেন, গরু চামচা দেখবেন, খালি গরু হলে তো দুধ হবে, তাহলে আর গরুর দুধের ভ্যান দেখবেন কিরম আছে।
এই যে দুধের দর্শক, এই যে দুধের ভ্যানগুলো কিন্তু স্পষ্টভাবে বোঝা যায় আর কি।
হ্যাঁ
সিরিয়ালের ১ নাম্বার দাদা, এটা original Indian jersey.
এটা ১ নম্বর Original Indian jersey.
আচ্ছা দাদা, বুঝবে কি করে মানুষ যে এটা অরিজিনাল জার্সি?
এখন তো মানুষ বুঝে না গো, পেন্টুল পাড়া দেখে মনে হয় সে আল্লাহর ফেরেশতা। যে মিথ্যে কথা কয়, যে কিরি করে, সে হচ্ছে দুনিয়ার চিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আল্লাহ এত সস্তা লাগে, আল্লাহ হাতে রেখে আমরা আল্লাহ বেশি খাবো।
আচ্ছা, আমরা একটু পিছন থেকে গরুটাকে দেখাই দিই।
হ্যাঁ দেখেন,
দর্শক, এই যে পিছন থেকে আপনারা যদি ওলানের জায়গাটা দেখেন, এই যে ২৫ লিটার দুধ কোথা থেকে আসে,
এই দেখেন 25 লিটার দুধ গ্যারান্টি থাকবে সকাল বিকাল।
ওলানটা আপনারা লক্ষ্য করবেন। লক্ষ্য করার পরে মানে দেখবেন আর কি যে ২৫ লিটার দুধ কোথায় থেকে আসে।
হ্যাঁ, জায়গা না ছাড়া দুধ কোথায় আসবে?
দাদা সাথে তো বাচ্চা রয়েছে, কি বাচ্চা এটা?
হ্যাঁ বাচ্চা আছে, এরা বকন বাচ্চা।
বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা, তো জার্সি বাচ্চা হয়েছে।
আচ্ছা, বাচ্চারা তো মনে হয় ফ্রিজিয়ান জাতের নাকি?
হ্যাঁ ফ্রিজিয়ান জার্সি বাচ্চা হয়েছে, ফ্রিজিয়ান জার্সি মিক্সার আছে।
আচ্ছা দর্শক, মাশাআল্লাহ।
শান্তশিষ্ট আছে দেখেন, যে কোনো লোক দোয়াতে পারবে, মিয়া সাল পালও দোয়াতে পারবে,
এমনি থেকে মানে শান্তশিষ্ট আছে গরুটা
সব কিছু আছে। দেখেন আপনি হাত দেবেন কিচ্ছু হবে না, একটা মিয়া সালও দোয়াতে পারে করবো, সব তো ঠিক আছে।
মাশাআল্লাহ। দর্শক লক্ষ্য করবেন, খুবই চমৎকার রয়েছে দুধের গ্যারান্টি।
জিনিস টাকা দিয়ে কিনলে জিনিসই কিনতে হবে, বুঝছেন, দুধের জন্যে। আর আপনি কয় দিলে মুখে যে দুধ হবে 25 সের 20 সের, বাড়িতে যাবে 7 সের, ওই ব্যবসা করিনি গো, আল্লাহ দিন করাই রাখো।
আচ্ছা দুধ, আচ্ছা তো দুধের গ্যারান্টি কতটুকু দিবেন দাদা?
জি দুধের গ্যারান্টি থাকবে 25 লিটার, একের গ্যারান্টি, দোয়া নেবি 3 দিন থাকি দোয়া দেখে নিবি।
দুধের গ্যারান্টি একদম গ্যারান্টি থাকবে। আচ্ছা, কেমন দাম রাখবেন গরুটা?
দাম লাভ চাচ্ছি 2,70,000।
2,70,000।
হ্যাঁ
আচ্ছা, এখানে কি কথা বলার সুযোগ থাকবে?
এখানে কত পাতা জায়গা আছে, দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, আমরা পরবর্তী গাভিটা দেখাই। দাদা, সিরিয়ালের ২ নাম্বারে এটা কি গরু রাখছেন?
এটা অরিজিনাল রানী গরু,
অরিজিনাল মানে রানী গরু, রানী শঙ্কর।
রানী শঙ্কর। হ্যাঁ
আর দাদা, এটা তো ক্যামেরাতে আসতে চাচ্ছে না, এটাও তো অনেক বড় সড়ো আকৃতির।
এটাও বড় সড়ো করে, এটা দুধ আছে 30 লিটার, 28 গ্যারান্টি থাকবে।
আচ্ছা, 30 28টা একদম গ্যারান্টি থাকবে।
হ্যাঁ গ্যারান্টি থাকবে, দোয়া দেখে নিবি, 3 দিন থাকি দোয়া দেখে নিবি,
আচ্ছা, ৩ দিন সে দহন করে মানে এখানে থাকবে।
থাকি দোয়া দেখে নিবি।
আচ্ছা আচ্ছা, দুধের গ্যারান্টি মানে দুধ হচ্ছে আপনার 30 কেজি, কিন্তু আপনি গ্যারান্টি দিবেন 28 কেজির।
দুধ হচ্ছে 30 সের, 28 সের। হ্যাঁ 28 সের কম বলে গরু আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন হতে পারে দাদা এটার?
বয়সটা 6 দাঁত।
৬ দাঁত।
হ্যাঁ দ্বিতীয়
আচ্ছা, অরিজিনাল ওই যে আপনার ফ্রিজিয়ানের
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
মধ্যে যেগুলো ভালো জাত মান হয় সেগুলোকে তো মানে রানী শঙ্কর বলে।
হ্যাঁ সেই উন্নত, এটা ইন্ডিয়ান জাত, এটাও ইন্ডিয়ান জাত, এটা বিহারের উত্তরকার গরু।
এটাও ইন্ডিয়ান জাত। আচ্ছা, বিহারের ওই দিককার গরু।
হ্যাঁ বিহারের গরু, বিহারের গরু ছাড়া এত বড় উন্নয়ন হয় না কোনো গরু।
দর্শক, এই যে দুধের ভ্যানগুলো আপনারা লক্ষ্য করবেন মার্শাল্লাহ। এবং যদি ওলানের জায়গাগুলো আপনাদেরকে দেখাই, তলাবাট লক্ষ্য করবেন, একদম সম্পূর্ণ কিন্তু সুস্থ সবল রয়েছে গরুটা।
সব কিছু রেডি, বুঝছেন?
আচ্ছা, একদম শান্তশিষ্ট আছে তো দাদা?
হ্যাঁ একটা শান্তশিষ্ট মানে কি, এই দেখেন যে মেহেন্দি লাড়বেন সে মেহেন্দি লাড়তে পারবেন। এই দেখেন
মার্শাল্লাহ। মা বোনেরাও তো দহন করতে পারবে তাহলে।
যে কোনো একটা গেঁদা চালও মিয়া চাল বড় দোয়াতে পারবে,
দর্শক।
এই যে লক্ষ্য করবেন।
আর উলান না থাকলে দুধ আসবে কোথা নেই, দুধের যেতে জায়গা না থাকে দুধ আসবে কোথা থেকে?
জি জি জি, ২৮ লিটার দুধ।
এই কথা কোন
আচ্ছা আচ্ছা, মানে দুধ যে ২৮ লিটার হয় সেটা এর ওলানটা দেখলেই বোঝা যায়।
উলান দেখে বুঝতে পারবে যে দুধ আছে কিনা।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। আর সাথে তো বাচ্চা আছে,
খালি গরু হলে তো দুধ হবে না, বাচ্চা আছে, বাচ্চা মায়ের লাগান, বাচ্চা রানী বাচ্চা, হ্যাঁ বকন বাচ্চা।
রানী বাচ্চা। দর্শক এই যে বাচ্চাটা আপনারা লক্ষ্য করবেন, মাশাআল্লাহ চমৎকার কিন্তু একটা কোয়ালিটি ফুল বাচ্চা। বাচ্চাটা একদম মায়ের মতো হয়েছে আর কি,
এ বাচ্চা মায়ের মতো নেই, বাচ্চাটা পার্সেন্ট খুব ভালো। এ যদি বাচ্চা বাচ্চাটাকে আল্লাহ, হ্যাঁ হাত মতো আল্লাহর হাত, যদি আল্লাহ বাচ্চার বাচ্চা আবার 4 লাখ টাকার বাচ্চা হবে, বুঝছেন?
মেয়ে বাচ্চা তো। হ্যাঁ আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার বাচ্চা।
আর আপনারা গরু কিনবেন, কোনো মোবাইলে গরু কিনতে যান না, ভিডিওতেই গরু কিনেন না, সরাসরি আসি গরু কিনবেন। মোবাইলে বিয়েও করবেন না মোবাইল দেখে, তাহলে আপনারা ঠকে যাবেন। আল্লাহ হাত দিয়েছে, পা দিয়েছে, লাগছে, কান দিয়েছে, চোখ দিয়েছে, সরাসরি আসি দেখে কিনে যাবেন, আপনি ঠকবেন না কো।
আচ্ছা আচ্ছা, তো না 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 না, ঠিক আছে দাদা।
না কথা খারাপ করলাম?
তো এই গাভীটার দুধের গ্যারান্টি দেবেন আপনি ২৮ লিটার?
আর 30-এর দুধ আছে আমরা পাচ্ছি বর্তমান, তা বাচ্চার এখনো বয়স হয়নি কো।
জি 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 জি।
তে এর আগে বিয়ানে 32 করে দুধ হয়েছে। তো এখানে আমি পরের বাড়ি থেকে কিনলে যে ইন্ডিয়ান জাত দুধ এখন রয়েছে 200 কম করে ধরতেছি আমরা, যে 30-এর 28-এর গ্যারান্টি দিলাম।
আচ্ছা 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 আচ্ছা
আপনি থাকি দোয়া দেখে নেবেন সত্যি কি মিথ্যে। আমরা মিথ্যা কথা গরু বেচিনি, আর ওই আজ 50 বছরে গাভী গরু ব্যবসা করতে পারতাম না, বুঝছেন?
আচ্ছা, দামটা কেমন রাখবেন গরুটার?
দাম চাচ্ছি 2,75,000।
2,75,000।
হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো
আর দুধের জিনিস নিলে তো দাম দিয়ে কিনতে হবে। আর ওই আপনি কিনবেন 1 লাখ 10-20 হাজার, 2 লাখ দিয়ে কিনবেন, 80,000 দিয়ে কিনবেন, বাড়িতে দুধ পাবেন দুই বেলাতে 700 800। ওইসব ব্যবসা করে নিকো।
কিন্তু এগুলা নিলে তো একদম গ্যারান্টি সহকারে ২৮ লিটার দুধ পাবে।
এখানে গ্যারান্টি নিলে গ্যারান্টি স্বরূপ। হ্যাঁ দুধ দোয়া দেখিলে যাবে, 3 দিন 4 দিন থাকি।
আচ্ছা দাদা, তো আমরা পরবর্তী গাভীটা দেখাই দিই। দাদা সিরিয়ালের ৩ নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা তো মানে আরো বিগ বডির গরু, এটা তো ঘরের মধ্যেই দেখাচ্ছি।
আরও 20 বছর গরু মানে এরা, হ্যাঁ এডিএল বাচ্চা,
আচ্ছা, আর এটা কি জাতের গাভী?
এডিএল, হ্যাঁ এডিএল।
আচ্ছা, এডিএল, মানে বাচ্চাটা হয়েছে এডিএল এর।
ওই বাড়ি বাচ্চা এডিএল, ষাঁড় বাচ্চা হয়েছে, বাচ্চা 10 লাখ টাকার বাচ্চা হবে।
আচ্ছা আচ্ছা, 10 লক্ষ টাকার বাচ্চা হবে ভবিষ্যতে।
হ্যাঁ ভবিষ্যতে 10 লাখ ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা তো। দর্শক এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন,
এসব গরু বাচ্চার চাহিদা বেশি, গাভীরও চাহিদা বেশি।
বাচ্চাটার বয়স কয়দিন দাদা?
আজ 2 দিন, হ্যাঁ 2 দিনে এত বড়, তাহলে দুধ ছাড়া পর্যন্ত কত বড় হবে এখন চিন্তা করেন, বিশাল গরু হবে।
2 দিনে এত বড়, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, আর একদম টকটকে গোলাপি ঠোঁটটাও দেখতে পাচ্ছি মাশাআল্লাহ,
একটা টকের সব কিছু এডিয়াল গরু বোঝেন না, এডিয়াল বাচ্চার জাতের কি গরু হয়,
খুবই চমৎকার কোয়ালিটিফুল কিন্তু বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন। আসলে ভবিষ্যতে।
বাচ্চা বাচ্চা যেন মাও সেরকম হয়।
আচ্ছা, তো এটার কি প্রথম বিয়ানের গরু নাকি?
এটা প্রথম বিয়ান,
দর্শক দেখতে পাচ্ছেন। দাঁতটা কেমন কি আছে, কয় দাঁতের গরু?
2 দাঁত থেকে 3 দাঁত হচ্ছে।
আচ্ছা আচ্ছা, বিগ বডির গরু দেখতে পাচ্ছি দাদা।
বিগ বডির গরু। হ্যাঁ,
আচ্ছা, এখন কি দুধে মানে পরিপূর্ণ দুধের হিসাবটা
এখনো দুধ পরিপূর্ণ আসেনি, দুধ আসবে, এই দুধ আসবে 25 লিটার আসবে আশা করা যায় ইনশাল্লাহ।
25 লিটার আসবে। আচ্ছা, আর তারপরে তো এই যে দুধের ভ্যানগুলো দেখা যাচ্ছে দাদা,
হ্যাঁ, দুধের ভ্যান ট্যান সব তো ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
সকালবেলা একবার দোয়ানি হয়েছে আজানের সময়, বুঝছেন?
আচ্ছা
আবার দোয়ারের দিনের মধ্যে 3-4 বার দোয়ানি লাগে, না দুধ রাখতে পারে না।
দর্শক এই যে পিছন থেকে যদি জি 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 আপনাদের যদি জায়গাটা দেখাই দিই, এই যে পিছনের ওলানের জায়গাটা লক্ষ্য করবেন আপনারা।
হ্যাঁ, এই দেখুন উলানের জায়গা কি দেখেন,
মাশাআল্লাহ এখনো পরিপূর্ণতা দুধ আসে
এখন পরিপূর্ণ দুধ আসেনি তো। আর 2 দিনকার বাচ্চা কিরম দুধ আসবে? যারা গরু পালে তারা জানে যে 2 দিনকার গরুর দুধ আসে না খুব বাচ্চা, 15-20 দিন না গেলে দুধের রেজাল্ট আসে না ভালো।
মাশাআল্লাহ। আচ্ছা, সঙ্গে একদম সুপার কোয়ালিটির বাচ্চা, এডেল বীজের একটা বাচ্চা।
হ্যাঁ, এডিএল বিসের বাচ্চা, মাও এডিএল বিসেরই।
আচ্ছা, এই সমস্ত গরুই তো মানে অনেক বড় সড় হয় এই বাচ্চা।
এইসব গরু বড় হওয়া মানে কি, এইসব বাচ্চা 10 লক্ষ টাকার বাচ্চা হবে আলাদা বাচ্চা রাখে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটিফুল গাভী। তো কোনো দর্শক ভাই বা কোনো ক্রেতা ভাই নিতে চাইলে কেমন দাম পড়বে এটা?
এটা দাম চাবে 2,80,000।
2,80,000।
হ্যাঁ হ্যাঁ, কথা বলা যাবে।
কথা বলা যাবে এখানে?
2 দিন থাকি, 2-3 দিন থাকি দোয়া দেখলে যেতে হবে, বুঝছেন?
আচ্ছা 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 জি
যা দুধ কো তার থেকে 100-এর বেশি হবে, কম হবে না গালার দিলে। আপনার যে লোক নেবে তার বাড়ি পর্যন্ত গ্যারান্টি থাকবে প্রতিটা গরু।
আচ্ছা আচ্ছা।